প্রায় এক সপ্তাহ হয়ে গেল Iran এবং ইসরায়েল যুদ্ধ। এই যুদ্ধ কিন্তু থামার কোনো লক্ষণ নেই, বরঞ্চ দিন দিন বেড়েই চলছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রকাশ্যেই খামেনিকে হত্যার কথাও বলেছে। ইসরায়েলের বিদেশ মন্ত্রী তো বলেই দিল যে খামেনির অবস্থা হতে পারে ইরাকের ক্ষমতাচ্যুত সাদ্দাম হোসেনের মতো। Iran এবং ইসরায়েলের মধ্যে এই যুদ্ধে ভারত এখন কার অবস্থান নেবে সেইটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ Iran এর সাথেও যেমন ভারতের ব্যবসা আছে, তেমনি ইসরায়েলও ভারতের গুরুত্বপূর্ণ বন্ধু। আপনাদের মনে আছে নিশ্চয়ই, ভারত পাকিস্তান যখন যুদ্ধ হয়েছিল তখন কিন্তু প্রকাশ্যে ইসরায়েল ভারতের পক্ষ হয়ে দাঁড়িয়েছিল। রাষ্ট্রপুঞ্জ এবং এসসিও পরপর দুই মঞ্চে ইসরায়েল বিরোধী ভোট থেকে এড়িয়ে গেল ভারত। কিন্তু তা সত্ত্বেও প্যালেস্তাইন এবং Iran এই দুই রাষ্ট্রের উপর ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে যখন বিশ্বের সংখ্যাগরিষ্ঠ দেশ একাট্টা হয়ে ভোট দিচ্ছে, ভারত তখন এই ভোটদান থেকে বিরত ছিল। সেই জন্য কিন্তু অনেক প্রশ্ন উঠেছে। কূটনীতিক শিবিরের মতে ভারত যে ভারসাম্য নীতি নিয়ে চলে সেইটা কিছুটা হলেও বিচ্যুতি হচ্ছে এই যুদ্ধে। কূটনীতিক সূত্র বলছে, এসসিওর যৌথ নিন্দা প্রস্তাব থেকে নিজেদের দূরে সরিয়ে প্রস্তাবটাকেই কিছুটা দুর্বল করে দিয়েছে ভারত। এই পক্ষপাতিত্বের প্রশ্নে সবাইকে মনে করে দেওয়া উচিত যে ইসরায়েলের অস্ত্র সরবরাহের সবচেয়ে বড় ক্রেতা কিন্তু ভারত। আবার অন্যদিকে ভারতের বিস্ফোরক এবং ক্ষেপণাস্ত্র কিন্তু বিক্রি করে ইসরায়েলকে। অন্যদিকে এটাও ঠিক যে Iran এর চাবাহার বন্দর উন্নয়নে ভারত অনেক সক্রিয় এবং এই চাবাহার পোর্ট থেকেই কিন্তু ভারত অনেক রপ্তানি করে থাকে। মধ্য এশিয়ার পণ্য সরবরাহের জন্য এই বন্দর কিন্তু ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তানকে এড়িয়ে ভারত এই বন্দরের মাধ্যমে কিন্তু ব্যবসা করে থাকে, যেটা ভারতের জন্য অনেক লাভজনক। অর্থাৎ Iran এবং ইসরায়েল দুই দেশের সাথেই ভারতের সুসম্পর্ক থাকা সত্ত্বেও ভারত কিছুটা ইসরায়েলপন্থী অবস্থান নিয়েছে। ভারত মুক্ত বাণিজ্যের ক্ষেত্রে অনেকটাই আমেরিকার কাছাকাছি এসেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অপ্রত্যাশিত আচরণের সত্ত্বেও কিন্তু ভারত এই মুক্ত বাণিজ্য এগিয়ে নিয়ে যেতে চায়। এই পরিস্থিতিতে আমেরিকার মিত্র এবং শরিক দেশ ইসরায়েলের পক্ষে দাঁড়ানোর জন্য আমেরিকার চাপকেও যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছে ভারত। এসসিও গোষ্ঠীর দুই শক্তিশালী রাষ্ট্র চীন এবং রাশিয়া Iran এর ঘনিষ্ঠ, কিন্তু ইসরায়েল এবং আমেরিকার সঙ্গে ভারতের কৌশলগত সম্পর্কের প্রেক্ষিতে মোদী সরকারের পক্ষে এসসিওর বিবৃতির সঙ্গে সহমত হওয়া সম্ভব ছিল না ভারতের। তাই ভারসাম্য রাখতে চেয়েও শেষ পর্যন্ত ভারসাম্য বজায় রাখতে পারল না ভারত। কূটনীতিকদের মতে ভারত এবং তেহরানের সম্পর্কটা একটু হলেও থিতিয়ে যেতে পারে। যদিও ভারত সরকারিভাবে নিজেদের বিবৃতি দিয়ে বলেছে যে এই মুহূর্তে আলোচনার মাধ্যমে Iran এবং ইসরায়েলের যুদ্ধটা বন্ধ করা হোক। আন্তর্জাতিক মঞ্চগুলোকেও এই একইভাবে চেষ্টা করা উচিত। যুদ্ধ একটা ধ্বংসের কারণ, তাই সবার কাম্য থাকবে এই যুদ্ধ খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাক। ভারত কিছুটা হলেও ইসরায়েলের পক্ষ নিয়েছে, এটাই আপনি কতটা সহমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই like, share, subscribe. Thank you.